মন খারাপের ওষুধ কোন ওষুধ বা কোন ফল মন খারাপের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়? কম বেশি সকলেই খেয়ে থাকে, কিন্তু এটিই যে মন খারাপের ওষুধ হতে পারে কখনো ভেবে দেখেছেন? গবেষণা কিন্তু এমনই বলছে। তরমুজ এবং টমেটো নাকি depression কমাতে সাহায্য করে, গবেষণা আর কি বলছে চলুন জেনে নেওয়া যাক। জানার আগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল আইকনটিকে ক্লিক করুন এবং যতটা পারবেন শেয়ার করুন। দৈনন্দিন খাবারে টমেটো যোগান থাকে বলা যায়, সেটা বিভিন্ন রান্নাই হোক কিংবা স্যালাড হিসেবে। তেমনই গ্রীষ্মকালে শরীর জুড়াতে তরমুজের বিকল্প মেলা ভার। একটি সবজি আর একটি ফল কম বেশি সকলেই খেয়ে থাকে, কিন্তু এটিই যে মন খারাপের ওষুধ হতে পারে কখনো ভেবে দেখেছেন? গবেষণা কিন্তু এমনই বলছে। তরমুজ এবং টমেটো নাকি depression কমাতে সাহায্য করে, গবেষণায় তাই বলছে। সম্প্রতি এটি ফুড সায়েন্স জার্নালে প্রকাশিত তথ্য অনুযায়ী টমেটো এবং তরমুজে যে লাইকোপেন থাকে তা অবসাদের উৎসর্গকে আটকে দিতে পারে। এমনকি অবসাদ কমানোর যে ওষুধ পাওয়া যায় তার থেকে সহজেই তরমুজ ও টমেটো সেই কাজটি করতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। এই গবেষণার জন্য ইঁদুরের ওপর পরীক্ষা করা হয়েছে, যার মধ্যে অবসাদের উৎসর্গ রয়েছে। এই পরীক্ষার ফল খুবই ইতিবাচক। স্ট্রেস কমাতে অনেকটাই সাহায্য করে টমেটো ও তরমুজ। অবসাদের উপসর্গ রয়েছে এমন প্রাণীর ওপরই এই গবেষণা চালানো হয়েছিল। লাইকোপেন যে অবসাদ কমাতে পারে তা প্রমাণিত হয়েছে। ফলে টমেটো ও তরমুজকে অবসাদ কমানোর medicine হিসেবেও ব্যবহার করা যেতে পারে। এর আগে দু হাজার কুড়ি সালেও একটি গবেষণা হয়েছিল, যেখানে প্রজননে অক্ষম পুরুষদের ওপর এই পরীক্ষা চালানো হয়েছে। লাইকোপেন প্রজনন ক্ষমতায় উন্নতির ক্ষেত্রে ফলপ্রসূ বলে ধরা পড়েছিল এই গবেষণায়। লাইকোপেন একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, মানসিক স্ট্রেস কমাতে এবং মানসিক সমস্যা আটকাতে সহযোগিতা করে বলে ধরা পড়েছিল। আমাদের চ্যানেলে এইরকম ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল আইকনটিকে অন করুন এবং যতটা পারবেন শেয়ার করুন।